নমস্কার বন্ধুরা, এই শ্রাবণী মাঝির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের মেনু দাঁতন মাছের ঝাল। দাঁতন মাছকে ভালো করে কুটে ধুয়ে ভালো করে ভেজে নেব। দাঁতন মাছ কিছুটা তেলাপিয়া মাছের মতো দেখতে। তেলাপিয়া মাছ একটু কালচে টাইপের মতো, আর একটা এই মাছটা দেখতে সাদা। দাঁতন মাছ, দাঁত হিসেবে দাঁত শক্ত কি জানি না ঠিক কীভাবে এর নাম পড়েছে, কেউ বলেন দাঁতন মাছ। যাই হোক, খেতে সুস্বাদু, ভালো করে তেল দিয়ে রান্না করলে আরও সুস্বাদু লাগে। আমি আজকে আপনাকে দেখাবো কীভাবে কম তেলে সুস্বাদু খাবার তৈরি করা যায় এবং যা স্বাস্থ্যের পক্ষেও ভালো। যাই হোক, মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া আছে। পরিষ্কার করে তাকে তেল হলুদ লবণ দিয়ে মাখিয়ে তাকে ভালো করে তেলে ভেজে নেব, লাল করে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। ভালো করে এদিক ওদিক নেড়ে চেড়ে নেব। ভালো করে ভেজে এদিক ওদিক নেড়ে একটা একটা করে নামিয়ে রাখবো প্লেটে। মাছগুলো এবেলার মতো কিছু যেগুলো রান্না হবে সেগুলো ভালো করে ভেজে নিলাম, আর যেগুলো পরের বেলা হবে সেবেলা হবে সেগুলো একটু হালকা ভেজে নেব গরম করে নেওয়ার মতো, যাতে পরে রাত্রে আবার রান্না হলে যাতে বেশি না ভাজা হয়ে যায়। বেশি মাছ ভাজলেও তেতো লাগে, তেতো ভাবটা চলে আসে, সেই কারণে হালকা ভেজে নিয়ে রেখে দেবো। আপনারা যেগুলো রান্না করবেন সদ্য ওইগুলো ভালো করে ভেজে নেবেন। ভালো করে মাছ ভেজে নিলে মাছের টেস্ট আরও দ্বিগুণ হয়। যাই হোক, কড়ায় আবার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে আধা ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে সাইড করে দিয়ে একটু তেল দিয়ে আদাকে একটু নেড়ে চেড়ে তার কাঁচা গন্ধটাকে দূর করে নেব। এবারে আদাকে ভেজে নেওয়ার পরে আদা পেঁয়াজ ভালো করে মিশিয়ে আবার দু তিনবার নেড়ে নিয়ে আলু তুলে দেবো। আলু তুলে দিয়ে ভালো করে চমড়িয়ে কষে কষে আলুটাকে ভেজে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে ভালো করে ভাজলে আরও তার টেস্ট ভালো হয় এবং লবণটাও আলুর মধ্যে তাড়াতাড়ি যায় এবং খেতে অন্যরকম একটা স্বাদ আসে। যাই হোক, আলুটাকে একটু চমড়ে নিই, কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো পিসগুলো একটু লম্বা করে কাটা ছিল, সেগুলো খুন্তি দিয়ে পিস করে কেটে দিলাম। কেটে ভালো করে চমড়ে হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ অল্প, আগে লবণ যেহেতু দেওয়া আছে ঈষৎ অল্প দেবো। দিয়ে ভালো করে নেড়ে আবার একটু কষে নেব।
কষিয়ে কষিয়ে টমেটোর কাঁচা গন্ধটাকে ভালো করে মেরে ফেলবো। টমেটোর কাঁচা গন্ধটা মেরে গেলে মরে গেলে এই টমেটোর টক টক ভাবটা আরও খেতে ভালো লাগবে এবং সবুজ যে গন্ধটা আর লাগবে না মাছে। যাই হোক, ভালো করে চমড়ে নেব অল্প অল্প আস্তে আস্তে মিডিয়াম ফ্লোয়ে গ্যাসের ওভেনটা চালিয়ে আস্তে আস্তে কষে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে হলুদের গন্ধটা দূর হওয়ার পরে বেটে রাখা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ কষতে শুরু করবো। অনেকে হয়তো আপনারা গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করেন। গুঁড়ো লঙ্কাটাকে দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, তাতে গুঁড়ো লঙ্কায় হিট সহ্য না করে সহ্য করতে না পেরে পুড়ে যায় এবং তরকারি খেতে তেতো লাগে। লঙ্কা গুঁড়ো হলে একটু তিন চারবার নেড়ে জল দিয়ে দেবেন, আর লঙ্কা বাটা হলে একটু এক সময় নিয়ে একটু কষিয়ে তারপর জল দেবেন। আপনি যেহেতু দাঁতন মাছ, দাঁতন মাছের ঝাল খাবেন, তাই সেহেতু অল্প জল দেবেন, অল্প রস, যেটুকু যতজনের খাদ্য হবে সেই হিসেবে আপনারা জল দেবেন। মোটামুটি অল্প জল, ঝালের মতো, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন। এবার ফুটতে শুরু করেছে, ওপরে চারিদিকে এ হলদে ভাব হয়ে ফুট উঠতে শুরু করেছে। ভালো করে ফুটতে ফুটতে আলুটি যখন ফুটে সিদ্ধ আধা সিদ্ধ হয়ে আসবে তখনই মাছ তুলে দেবো। তো তখন একটু অপেক্ষা করুন। ফুটে ফুটে অর্ধেক জলও কমে এসেছে এবং আলু অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার ফলে মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। মাছগুলোকে দিয়ে খুন্তি দিয়ে মাছগুলোকে একটু রসায় একটু ডুবিয়ে দিলাম, যাতে ভালো করে মাছগুলো ভালো করে ফুটতে থাকে এবং যাতে মাছের টেস্ট তরকারিতে হয়। এবারে একটু সর্ষে এবং জিরে বাটা দিয়ে দিলাম। জিরে জিরে বাটা দিয়ে ভালো করে তরকারিটাকে নাড়িয়ে মশলাটাকে একটুখানি নেড়ে চেড়ে গুলিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসের ওভেনটা চালিয়ে দিলাম। ওটা আস্তে আস্তে ফুটতে ফুটতে মাছের মাছও একটু ফুটে যাবে রসে রসে এবং মশলাটিও ফুটতে ফুটতে তার কাঁচা গন্ধ দূর হয়ে তরকারির উপরে দেখবেন লাল হয়ে তেল ভেসে উঠবে। তেল যখন ভেসে উঠবে বুঝে যাবেন আপনার তরকারি রেডি। এরপর এবারে আপনি পরিবেশন করতে পারবেন।